আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, এগুলো হয়েছে বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি এখানে 1 কেজি বাগদা চিংড়ি। দেখেন, এই যে আমি বাগদা চিংড়িগুলোকে উপরে যে মাথার এই যে ইয়েটা, ওটা ফেলে দিছি। এই যে এটা দেখালে বুঝবেন আপনারা, এটা ফেলে দিছি। উপরে যে খোসাটা প্লাস্টিকের, অনেক শক্ত এটা, এটার ভিতরে একটা কাঁটা থাকে, ওটা ফেলে দিছি। দেওয়ার পর আমি এটাকে তিন চার রকমের, মানে তিন চার দফায় এটাকে দফায় দফায় পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে দেখেন, এই যে এভাবে করলে ভিতরের যে ইয়েটা, এই যে এই মানে চিংড়ির ভিতরে এটাই হচ্ছে মেন। আপনি এটা যদি না ফেলান, এটা রান্না করার পর আরও ফুলে আরও মোটা হয়ে যায়, তখন শখ লাগে, খেতে ইচ্ছে করে না। এই যে রগটা, এটা আপনাকে ফেলতেই হবে, এটা একদম মানে হালাল না, আমি মনে করি এটা হারাম। এটা ফেলার জন্য আমি এটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। এটা একদম দেখছেন কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। এই যে এটা মানে কীরকম যেন দেখা না, এটা ওদের ভিতরের খাবার, এই খাবারটা এটা হারাম, এটা খাওয়া যায় না, এটা খেতে হয় না। এটা ফেলে দিয়েছি আমি সবগুলা চিংড়িকে। এই যে দেখেন, আর একটা এখানে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিগুলো আমি এর আগেই করে নিয়েছি। কোথায় যেন লুকিয়ে গেছে, এই তো পাওয়া গেছে। চিংড়িগুলো কিন্তু অনেক বড় বড়, খুব সুন্দর সুন্দর। আমরা যত বড় জিনিসই দেখে ক্যামেরাতে অতটা বড় দেখা যায় না। এদেশে এই যে চিংড়িগুলো এরকম খুব সুন্দর, একদম ফ্রেশ তাজা এগুলো আসে, এগুলো আসে তাজা। বাংলাদেশে তো জেল দেয়, বাংলাদেশে বরফ দেয়, এটা সেটা অনেক কিছু দেয়, কিন্তু এখানে ওরকম না, এখানে একদম তাজা এগুলো আসে। তাই এগুলা খাওয়ার জন্য সবাই একদম ব্যাকুল হয়ে যায়। দেখছেন, এটাকে আমি এইভাবে করে ছোট ছোট তিন পিস করে নেব। এই যে এই খুব সুন্দরভাবে এটাকে বের করে ফেলেছি, দেখছেন। এটাকে ফেলে দিব। ফেলে দেওয়ার পর এগুলা দেখেন, এই যে এখানে 1 কেজি, 1 কেজি চিংড়ি। এখানে চিংড়ি মাছ হলে তো আর কথাই নেই। প্রতিদিন আমার হাজব্যান্ড আসার পর যা থাকে সবগুলা খেয়ে মানে একটু কিছুক্ষণ শুয়ে পড়ে। তো আজকে যখন চিংড়ি দেখছে তখন বলতেছে, না, আজকে ওয়েট করবে, সমস্যা নেই, 1 ঘন্টা হলে 1 ঘন্টা, কারণ চিংড়ি আছে তো। তাই আজকে চিংড়ি হলে আর কোনো কথাই নেই, একদম সবাই শুধু এটা দিয়ে খেয়ে ফেলবে। এখন আমি এখানে এই যে মশলা মাখিয়ে রাখবো। দেখেন, এখানে অনেকগুলো হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো যতটুকু লাগে। তারপরে এখানে লবণ দিয়ে দিছি।
এখানে এই যে বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিছি, দেখছেন একদম বেশি করে দিছি, কারণ একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না, মজা লাগে না খেতে। আর লাল মরিচের গুঁড়া দিলে এটাতে ফাইবার আছে, তাছাড়া লাল মরিচের গুঁড়াতে আপনার কালারটা খুব সুন্দর আসে। এই যে দেখছেন, এইভাবে মাখাইয়ে আমি এটাকে 20 মিনিট রাখবো, অত বেশি রাখবো না, কারণ রান্নার সময় হয়ে গেছে, খাওয়ার সময়ও হয়ে গেছে। অপেক্ষা করতে চাইছে না সবাই, কখন খাবে শুধু সে অপেক্ষায় আছে। এটা হলে আর অন্য কোনো তরকারি আপনার লাগবে না। ইনস্ট্যান্ট কোনো মেহমান আসলে মেহমানকেও আপনি আপ্যায়ন করতে পারবেন খুব সহজে। এটা দিয়ে খেলে সবাই ভীষণ খুশি, দেশে বিদেশে সব দেশে পাওয়া যায়, কিন্তু রেট একটু বেশি। সবাই ভীষণ খুশি, কিন্তু রেট একটু বেশি। এই যে আমি এখানে মাখায় রাখছি, এরপর কি করব আমাদের সাথেই থাকুন। দেখেন আমি এখানে চুলাটা অন করে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। যেহেতু এগুলো আমার রেগুলার রান্না, সেহেতু এখানে আর নতুন কড়াই বা এটা সেটা ইউজ করি নাই। আমাকেই ধুতে হয়, কারণ আমার এখানে ধোয়ার কেউ নাই, শুধু আমি একাই একজন মহিলা, আর সব হয়েছে মানে পুরুষ। এই যে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, দেখেন চিংড়ি তো পেঁয়াজুতে একটু তেল বেশি লাগে, তারপরও আমি একদম মানে অল্প অল্প দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা পরিবারে অত বেশি তেল খাই না। আচ্ছা, আমার এখানে যেহেতু অনেক বেশি চিংড়ি, সেহেতু আমি এখানে এই যে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কিলো পেঁয়াজ কাটছে। আমার হাজব্যান্ডকে বলছি যখন ও কেটে দিচ্ছে, আমি পেঁয়াজ কাটতে পারি না, আমার চোখ দিয়ে পানি ঝরে। ও বলে যারা ঝগড়া বেশি করে তাদের বলে চোখে পানি ঝরে। আপনারা কি বলেন? ঝগড়া করা না করাতে পেঁয়াজের সাথে কি সম্পর্ক? পেঁয়াজের যদি আপনার এই ইয়েটা যদি চোখে পড়ে তখন তো একশো এমনিতেই পানি চলে আসে। এখানে ঝগড়া করা না করার তো কিছু নাই, মানে কখন শুধু খোঁচাখুচি করবে, কখন এক দফা ঝগড়া করবে, তখন শান্তি লাগে। মাসে একবার দুইবার ঝগড়া না করলে ওর কাছে শান্তি লাগে না, পেটের কথা হয় না। এই যে দেখেন এখানে হাফ কিলো পেঁয়াজ, হাফ কিলো থেকেও বেশি হবে, কারণ অনেক বড় একটা প্যান, সেই জন্য বোঝা যাচ্ছে না। এই পেঁয়াজগুলো একটু মানে হালকা একটু লালচে কালার হোক, এরপর আমরা কি করবো দেখবেন। এই যে লালচে কালার হয়ে গেছে, একটু বাদামি কালার, বেশি চিকন করে কাটছে তো সেই জন্যে মানে দেরি হয় নাই। এখন আমি এখানে বড় এক পিস রসুন দিয়ে দিব, এই যে অনেক বড়, যেহেতু আমার এখানে 1 কেজি চিংড়ি মাছ, আধা কেজি পেঁয়াজ। এরপরেও মানে খেতে গেলে এরপরেও টান টান হবে। সবাই শুধু বেশি বেশি খেতে চায় সবাই শুধু, কারণ চিংড়ি হলে কথা। এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, প্রায় চামচে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ একটু জিরার গুঁড়া দিলে সাগরের মাছ তো এগুলা খেতে ভালো লাগবে। আরব সাগরের মাছ, আরব সাগরের মাছগুলাই আমরা অনেক বেশি পয়সা দিয়ে কিনি। এখানে বড় অবস্থায় রিয়াল 1 কেজি চিংড়ি, অন্যগুলোর দাম একটু কম, এটা রেট একটু বেশি।
এটা রেট একটু বেশি। এখানে আমি এখন এখানে প্রায় হাফ কিলো টমেটো দিয়ে দিব। এই যে দেখেন, এখানে অনেকগুলো টমেটো দিয়ে দিচ্ছি। এই দেশে টমেটোগুলো সারা বছর ফ্রোজেন করে রাখে, সেই জন্য টমেটোগুলো সহজে সেদ্ধ হয় না। এখন আমি টমেটোগুলোকে একদম আরামসে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্যে প্রায় 20 মিনিটের মতো এভাবেই ঢাকনা দিয়ে রাখবো। কারণ এভাবে ঢাকনা যদি না দেই, তাহলে টমেটোগুলো এইভাবে কাঁচা কাঁচা থেকে যায়, দাঁতের নিচে পড়লে ঘিস ঘিস করে একদম। আমার রান্নাটা শেষ হলে আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাব, খুব ভালো লাগবে দেখতে, দেখবেন। এই যে এভাবে করে আমি এখন 20 মিনিটের মতো ঢাকনা দিব, দিয়ে চুলাটা লো ফ্লেমে রাখবো। চুলাটা লো ফ্লেমে রাখলে যখন এটা একদম দেখবেন মিহি হয়ে যাবে, তখন আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ, টমেটোগুলো দেখছেন একদম গোল একদম হয়ে গেছে, গলে গেছে। এখন আমি এখানে এই যে চিংড়িগুলো দিয়ে দিব, যেগুলো ম্যারিনেট করে রেখেছি। দেখেন, দেখছেন, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। আমার বড় পোলাটা এটা সেটা খেতে চায় না, সবজি খেতে চায় না। সবজি খেতে দেখলে ওর যেন কান্না আসে, সেই জন্যে আমি চটজলদি এটা করি, এটা করতেছি। যখন যেটা থাকে সেটা, কিছু না থাকলে চটজলদি একটা না একটা করতে হয়। বাকিরা খায়, বাকিদেরকে কোনো কিছু করতে হয় না, বলতে হয় না, বাকিরা খায়। ও একটু মানে এরকম, ও নিরামিষ কিছু দেখলে ওর কান্না আসে, খেতে বসলে ও ঘন্টার পর ঘন্টা কাটায় দেয়। আর ভালো কিছু হলে 1 মিনিট লাগে, 2 মিনিট লাগে, 5 মিনিট লাগে খেতে। এভাবে এভাবে করে ভালো করে, যেহেতু আমি ম্যারিনেট করার সময় বেশি বেশি মশলা দিয়ে দিছি, এখন এখানে আর এর চাইতে বেশি মশলার প্রয়োজন নেই। কিভাবে দেখেন A to Z আমি কিভাবে রান্না করলাম, এভাবে আপনারা করে দেখবেন সবাই। এমনিতে তো এগুলা চিংড়ি মাছটা ভীষণ মজা, এরপরেও এভাবে করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে ভীষণ মজা লাগে, সবাই প্রিয় হয়ে যায়। কাঁচা গন্ধটা থাকে না। অনেকক্ষণ আমি এভাবে ম্যারিনেট, মানে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, প্রায় 30 মিনিটের মতো এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষাবো। সেই জন্যে স্বাদটা বেশি বহুগুণে বেড়ে যায়, খেতে মজা লাগে, ভালো লাগে। মশলাটা একদম দেখেন, এখন এই মশলাটা একদম ইয়ে হয়ে গেছে, মিহি হয়ে গেছে, যেন বাটা মশলার মতো হয়ে গেছে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথে থাকবেন। যদিও ভালো না লাগে, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। দেখেন, আমিও শুরুতে যখন চ্যানেলগুলো দেখতাম, হয়তো কোনো কারণে ভালো লাগতো না, কিন্তু সত্যি দেখতে দেখতে একদম মানে দেখতে দেখতে ওদের ফ্যান হয়ে গেছি, রেগুলার দেখি। তো আপনারাও যদি ভালো না লাগে দেখতে, তারপরেও হলে সময় কাটানোর জন্য হলে দেখবেন, দেখতে দেখতে দেখবেন একটা সময় আমার ফ্যান হয়ে যাবেন আপনারা। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি এইভাবে আরও অনেকক্ষণ এভাবে কষিয়ে নিব, এরপর একটু ঝোল দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে, দেখছেন? একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। এখন আমি এখানে এই যে একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিব, অত বেশি দিব না, কারণ এই মাছটা এমনিতে কষাতে কষাতে আপনার দুই তিন দফা কষাতে কষাতে খুব সুন্দরভাবে হয়ে আসছে। এই যে পানি দিয়ে দিছি, পানিটার ভিতরে আরও 20 মিনিটের মতো একটু মানে জাল হবে। 20 মিনিটের মতো জাল হওয়ার পর একদম মানে গায়ে গায়ে হয়ে যাবে। ঝোলটা যখন শুকিয়ে একদম বরাবর লেভেলে এসে যাবে, তখন আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, একদম কি সুন্দর একটা কালার এসে গেছে। দেখছেন কি দারুণ আরব সাগরের বাগদা চিংড়ি, আরব সাগরের বাগদা চিংড়ি। এই যে দেখেন, আমার হাজব্যান্ড 1 ঘন্টা বসে আছে এই বাগদা চিংড়ি খাওয়ার জন্য। শুরুতে ওকে দিচ্ছি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হয়ে যাবে শুধুমাত্র ক্রেতা সাধারণকে হতাশ করার জন্য।
আঙ্গো ফিতির মা গেছে গরু যাইবার লাই, বুঝছি?
বাজারে নাই, খামারে।
এ আর মন্তা দিয়ে দিকি রে। এই যে বজলিয়ার গাড়ি গেছে।
গরু আসতে গরু পাইনি গে। যাক, আফার দেইতে রুম ভিডিও করতে গরু দোয়ানি গেছি।
আচ্ছা, ঠিক আছে, আবারও কইতার গরু ভিডিও করতে গরু দোয়ানি হয়ে।
না, ভিডিও তো উঠছে তো এটা।
গরু টাকা ঢুকেন।
এই যে লই লইছি জাকাস। ভैया হাসি দেখছো নি? দাঁত বগুন আর করি এই।
টাকা খরচ।
আগলের গোষ্ঠী
সমানে দিব এদিকে।
না দিকে আই কবলে।
পুরো মাথাটি।
কই কি খাবো? না, পুরো একটা ঠান্ডা।
বিভিন্ন জায়গায় হই হই কাণ্ড, রই রই ব্যাপার বয়ে যাবে, শুধুমাত্র ক্রেতা সাধারণকে হতাশ করার জন্য। তাই বলছি ভাই, হতাশ হওয়ার কিছু নেই। আজকের বাজার যে জমিদার বাজার, নোয়াখালীর যে বিখ্যাত, সেই বিখ্যাত বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোরবানির পশু রয়েছে। যারা কোরবানি করার নিয়ত আছে, চলে আসুন, কোরবানির পশু ক্রয় করুন। আর মনে রাখবেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন জায়গায়
গরু কিনে দিবে, ছোট ছোট গরু নিয়ে আরে। জায়গাটারে বেশি এলাই একটা ধ্বংস করে দিবে।
গরু সুন্দর সুন্দর।
মাত্র 3.5 লাখ টাকা এই গরু। এমনি শতানি করে রাঙ্গ লাগে গরুর দাম কম না, শতানি করে।
আগামী 7ই জুন পৃথিবীর অনেক দেশের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমাদের সেনসভা হবে আগামী শুক্রবার। এই শুক্রবার সেনসভা বিজয় বাজার সকাল 9টা থেকে অনুষ্ঠিত হবে। আপনারা কিনে আসবেন। আর আজকে তো আপনার বিশেষভাবে অনুষ্ঠিত হচ্ছে, যারা নিয়ত আছে কোরবানি পশু কিনা দেখেন, অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনারা তাড়াতাড়ি করে ক্রয় করুন।
আর দেশি গুলো লাগতো না, কি সব তো লইতে আছে।
গরু পিকআপ সামনে নিয়ে যান পশ্চিম পাশে। ছাগল হচ্ছে আমাদের সোনালী ব্যাংকের সামনে, আব্দুল কাদের শপিং কমপ্লেক্সের সামনে, গরু বাজার পশ্চিম দিকে। আর রাস্তার উত্তর পাশে কেউ গরু রাখবেন না। গরু, ছাগল, যানবাহন, আমরা বারবার ঘোষণা করছি যেন কোনো যানবাহন রাস্তার উত্তর পাশে না থাকে।
লইলেন।
আলহামদুলিল্লাহ, বাজার গরু গরু সয়লাব। যারা কিনে আগ্রহ আছে চলে আসেন। বড় বাজার থেকে গরু কিনলে একটাই সুবিধা, দেখে শুনে কিনা যায়। তো যারা কিনে নিয়ে যাবেন তারা অবশ্যই আসবেন, গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন।
দেখালি হিগুন তুলিয়ে না তুই মাথার মধ্যে তুই।
কোনো কিছু খাবেন না, অপরিচিত লোকদের হাতে কোনো রকম লেনদেন করবেন না।